হ্যালো বন্ধুরা, আজকেও না বলে লাইভে চলে এসেছি, আসো সবাই।
হ্যালো বন্ধুরা, আজকে না বলে লাইভে চলে এসেছি, আসো সবাই।
হাই হ্যালো,
হ্যালো বন্ধুরা,
লাইভটা একটু শেয়ার করে দিই।
হাই হ্যালো, চলে এসেছি।
হ্যালো, সবাইকে ক্লিয়ার দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করো।
হ্যালো, সবাইকে ক্লিয়ার।
আজকে একটু রাত করে এলাম, তাও কেউ আসছে না। হ্যালো বন্ধুরা, লাইভে আসলে কেউ আসে না, কথা বলে না। একটু এলাম গল্প করতে, কেউই আসছে না। হ্যালো, কোথায় গেল আমার ইউটিউব ফ্যামিলি? আমি চিত্রা চলে এসেছি তোমাদের সামনে একটু গল্প করতে। কোথায় গেল সবাই? কেউই আসে।
না। Hi my YouTube family. কি করব, চলে যাব আগের দিনের মতন? দেখি। Hello my YouTube family. এই তো একজন কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে। তাই thank you so much Wasima's creation, thank you so much. কবে থেকে দেখছো আমার ভিডিও? ওয়াসিমাস ক্রিয়েশন, thank you. লাইভে এসে এত সুন্দর একটা কমেন্ট পেয়ে আমি ধন্য, সত্যি সত্যি খুব ভালো লাগলো এটা শুনে। আমার এটা একটা ছোট্ট পরিবার, এই পরিবারে মানুষজনের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমি সত্যি কৃতজ্ঞ। মানে আমার খাটনিটা সত্যি সাফল্য, মানে সফল, মানে সফল কি বলবো আমি ভেবে পাচ্ছি না। লাইভে এসে ভুলভাল বকে যাচ্ছি। কোথায় গেল সবাই?
একটু রাত করেই লাইভে এলাম যাতে বন্ধুদের সঙ্গে একটু গল্প করতে পারি, কথা বলতে পারি, একে অপরকে যাতে সাহায্য করতে পারি। তা দেখছি আমার বন্ধুরা সব কাজে ব্যস্ত, আমি বেকার, তাই না? Hello hello, my YouTube family member সব কোথায় গেল? বোবার মতো বসে থাকি, আর কি করব। আমার ফ্যামিলিরা সব কোথায় গেল কে জানে। বোবার মতো বসে থাকি আর ঢং করি। সবাই কি ডিনার করতে গেল? ডিনার করে কি ঘুমিয়ে পড়লো? এত তাড়াতাড়ি কে ঘুমায়? হুম।
একা একা কি গল্প করব? একা একা গল্প করা যায়? তোমরাই বলো। আসো আসো সবাই আসো। আচ্ছা, কোন টাইমে লাইভে আসলে তোমরা আসবে বলো তো? আমাকে কমেন্ট বক্সে জানিও তো। তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে ফিফটি কে করে দাও। ফিফটি কেই বলে তো? হ্যাঁ, ফিফটি কে। একটা সেলিব্রেশন হবে, ফিফটি কে একটা সেলিব্রেশন হবে। আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ওটা অল নোটিফিকেশন অন করে রেখো, তাহলে যখন আমি ভিডিও দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখতে পাবে। একজন কমেন্ট করলো, আর তো কেউ করছেই না। লাইভে আছে, কি হয়েছে? শরীর খারাপ লাগছে? আসবি?
প্রচুর
আয় এদিকে আয়।
না, কোনো যাবে না।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম, welcome. আমি চিত্রা, আমার চ্যানেলে আমি হাজির হয়ে গেছি। সবাই আসো, একটু গল্প করি আর একে অপরকে সাহায্য করা, সাপোর্ট করার চেষ্টা করি। আসো, তাহলেই আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবো একে অপরকে সাহায্য করলে। আমার প্রতিটা ভিডিওতে আমি আমার আমার চ্যানেলে সাবস্ক্রাইব বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার ভিডিওর কমেন্ট বক্সে যারা যারা এসে বলে দিদিভাই সাপোর্ট করো, আমি তো অবশ্যই করি। তো তোমাদের কাছেও আমি রিকোয়েস্ট করব যে তোমরাও সাহায্য করো, তোমরাও তাদের সেই দিদিভাই বা দাদাভাইদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের পাশে থাকার অনুরোধ রইল আমার। আমিও থাকার চেষ্টা করব, কারণ এই প্ল্যাটফর্মে সবাই কাজ করতে গেলে একে অপরকে সাহায্য করাটা দরকার, তাই তো? আমরা চাই সবাই যে যার মতো এগিয়ে যাই, একে অপরকে সাপোর্ট করি, কেউ কারোরটা নিতে পারবে না, শুধু একে অপরকে সাহায্য করব, আর কিছুই না। এই প্ল্যাটফর্মে আমরা সবাই যথেষ্ট পরিমাণে হার্ড ওয়ার্কিং দেওয়ার চেষ্টা করি। এবার যদি আমরা একে অপরকে সাহায্য না করি তাহলে কেউ আমরা সেইভাবে এগিয়ে যেতে পারবো না। এই জন্য আমার বলা আমার সাবস্ক্রাইব বন্ধুদেরকে যে কমেন্ট বক্সে যারা যারা এসে বলে দিদিভাই আমাদের সাপোর্ট করো, এ করো, আমি তো করি, প্লাস তোমাদের কাছেও আমি রিকোয়েস্ট করব তাদেরকেও যেন সাপোর্ট করা হয়। একে অপরকে সাপোর্ট করলে কিছু কারোর ক্ষতি হয়ে যাবে না, তাই না? তাই চেষ্টা করব সবাই যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আধ ঘন্টা থাকবো লাইভে, তারপর চলে যাব। নমস্কার, হিউম্যানিটি ওয়ার্ল্ড ওয়ান মিলিয়ন, নমস্কার।
আমার চ্যানেলে welcome আপনাকে। ভালো আছি, আপনি কেমন আছেন? খুব ভালো লাগলো মানে আপনার কথাগুলো শুনে আমার ভীষণ ভালো লাগলো। মানে এই যে মা বলে সম্বোধন দেওয়া, ভীষণ ভালো লাগলো। আপনাকে প্রণাম। আপনি কি আমার ভিডিও দেখেন? Thank you so much. কেমন লাগে আমার ভিডিওগুলো? হ্যালো বন্ধুরা, সবাই আসো, যার যার চ্যানেল আছে এখানে বলো, একে অপরকে আমরা সাপোর্ট করি, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আগামী দিনে আমরাও তাহলে সুখের মুখ একটু হলেও দেখতে পাবো, কি তাই তো? চলে আসো বন্ধুরা। Thank you so much. ভালো লাগে।
এখন প্রতিদিন একটা করে আমার ভয়েসের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমাদের থেকে আমি ভালোবাসা পাবো। কমেন্ট করো সবাই। হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালোবেসে একটু শেয়ার করবেন, জোর জবরদস্তি কিছুই নেই। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, একটা করে শেয়ার করে দিও। সেটা ফেসবুকে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যেখানেই হোক, একটা করে শেয়ার করে দিও। আর ন মিনিট থাকবো লাইভে। নমস্তে।
কি হলো কিছুই না।
চলো বন্ধুরা, অফ হই। গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আমার নতুন নতুন ভিডিওর সাথে। আবার যেদিন মন চাইবে লাইভে চলে আসবো, কিন্তু লাইভে আমার বন্ধুরা আসে না কেউ, আমার ফ্যামিলি মেম্বার আমার সঙ্গে চায় না গল্প করতে। হুম, গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে আবার। টাটা, শুভরাত্রি, ভালো থেকো। হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, শুভরাত্রি। অফ হলাম, টাটা, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।